আমাদের ডেইলি লাইফে এমন অনেক কিছুই ঘটে যেটা আমরা সবসময় সবার সাথে শেয়ার করতে চাই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক দিন থেকে আপনাদের সাথে বড় তেমন কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যেহেতু সব জায়গায় নির্বাচনের একটা আমেজ আর হচ্ছে সবাই মোটামুটি ফ্রি, নিশ্চয়ই আপনারা ঘরে বসে ভাবছেন কাকে ভোট দিবেন, কি করবেন না করবেন, দেশের পরিস্থিতি কে, মানে দেশটা আসলে কোথায় যাচ্ছে, কি হবে ভবিষ্যতে আমাদের। আসলে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কিছুই নাই, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের অবস্থা যা ছিল তাই থাকবে, আমাদের কিন্তু কোনো উন্নতি বা হবেই না, বরঞ্চ অবনতি হতে পারে। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে ভাবলাম যে আজকে আমিও কিছু টুকিটাকি কাজ করব বাসায়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই জন্যই চলে আসলাম আজকে নতুন আরও একটা নিউ ডেইলি ব্লগ নিয়ে। তো যাই হোক, আমার ভিডিওর শুরুতে আপনাদের সবাইকে ওয়েলকাম করে নিচ্ছি আমার ছোট্ট পরিবারে। আজকে আপনাদের সাথে আমার পুরো একটা দিন শেয়ার করব, সেজন্য সকাল থেকেই মোবাইল হাতে নিয়েছি। তো এই তো সকাল সকাল আমি তো ঘুম থেকে উঠে গেছি। নির্বাচনের কারণে মেয়ের স্কুল ছুটি, মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই। তো ওকে ঘুম থেকে তুলে তারপর হচ্ছে আমরা নাস্তা করে নিয়েছিলাম। আর আমার বাসার নাস্তা সম্পর্কে তো আপনারা সবাই মোটামুটি জানেন, কারণ আমাদের নাস্তা মানেই হচ্ছে সকালবেলা ভাত, গরম গরম ভাত হবে, সাথে ডিম ভাজি বা যে কোনো একটা সবজি, কিছু না কিছু তো থাকবে। নাস্তা খাওয়া শেষ হলে তারপর গতকাল রাতে আমাদের গ্রাম থেকে অনেকগুলো চালের বস্তা আসছে, তো সেগুলো হচ্ছে খালাকে দিয়ে গুছিয়ে নিব। অন্য অন্য সময়ের তুলনায় এবারে চালগুলো একটু মোটা, কিন্তু আমরা যেহেতু নিজেদের ক্ষেতের চাল খাই, মানে গ্রাম থেকে আমাদের ক্ষেতের চাল আমাদের কাকা হচ্ছে লোক দিয়ে করায় করায়, তারপর হচ্ছে ওগুলো ফ্রেশ করে খুব সুন্দরভাবে করে পাঠায়। 6 মাস পর পর একবার করে আমাদের চাল আসে। তো 6 মাসের জন্য এগুলো একটু সংরক্ষণেরও ব্যাপার থাকে, পোকা হয় বা অনেক কিছু হয়, এগুলো কিভাবে কিভাবে করতে হয় খালাকে দিয়ে আমার শাশুড়ি এগুলো সব গুছায় নিচ্ছিল। তার মধ্যে আমি দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলি। তো যাই হোক, আমি কিন্তু নর্মালি সবসময় চেষ্টা করি আমার সকাল সারাদিনের কাজগুলো সকালেই করে ফেলার জন্য। খালা যেহেতু সকালবেলা আসে, তারপর হচ্ছে রান্নাবান্নাটা সকাল সকাল হয়ে গেলে সারাদিন আর তেমন কোনো ঝামেলা থাকে না। আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, একটু বাহিরে যাওয়া আরও অন্যান্য অনেক কিছু থাকে। তো ইদানিং শরীরও একটু খারাপ থাকে। তো আজকে দেখলাম যে হচ্ছে যেহেতু ফ্রি আছি, 2 দিন আবার হচ্ছে ছুটি থাকবে, তো আজকে চলে গেলাম হচ্ছে একটু ডক্টরের কাছে। সারাদিন আজকে মোটামুটি অনেক ব্যস্ত ছিলাম, তো খুব তাড়াহুড়া করে বের হয়েছিলাম আমরা সন্ধ্যার পর। আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল সন্ধ্যার পর, মানে মাগরিবের পর পর। তো আমরা জাস্ট মাগরিবের নামাজ টামাজ পড়ে তারপর হচ্ছে বের হয়ে ওয়েট করছিলাম ওখানে যেয়ে ডক্টরের জন্য। ডক্টর দেখাতে যেয়ে যে অনেক সময় ওয়েটিংয়ে বসে থাকতে হয়, এটাতে আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই, আমার খুবই বিরক্ত লাগে। তো এই তো এটা ছিল আমার আজকের দিনের একটা ছোট্ট ব্লগ। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন এবং আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু সবকিছুই আমাকে কমেন্টে জানাবেন। আর এই কয়েকদিনের ছুটিতে আপনারা কে কি করছেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমিও চেষ্টা করব আমার প্রতিদিনের রুটিনটা আপনাদের সাথে শেয়ার করার। আল্লাহ হাফেজ।